みなさん、お元気ですかはい、です。あ、皆さん、大丈夫ですかはい、大丈夫です。今から日本語の練習を始めましょう。あ、皆さん、大丈夫ですかはい、大丈夫です。はい。アミジャイ。私は行きます。アミジャイ。私は行きます。ア私はきます。私はきます。 আমি গিয়েছিলাম আমি গিয়েছিলাম আমি গিয়েছিলাম না আমি খাই আমি খাই আমি খাই আমি খাই না আমি খাই না আমি খেয়েছিলাম আমি খেয়েছিলাম আমি খেয়েছিলাম না আমি খেয়েছিলাম না আমি দেখি আমি দেখি আমি দেখি আমি দেখি না আমি দেখি না আমি দেখেছিলাম আমি আমি দেখেছিলাম দেখেছিলাম না আপনারা যদি এইভাবে জাপানি ভাষা ফ্লুয়েন্সলি বলতে চান শিখতে চান তবে আপনাদের পাশে আছে আংনোট জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল তো আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে যারা যারা অ্যাডমিশন নিতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে সায়নোরা